এটা হচ্ছে গিরগিটি ধরলাম, কিন্তু হাত দিয়ে এখনো টাচ করিনি, ভয় পাচ্ছিলাম। এই হাতটা একটু ন্যাচারাল গ্লোভস লাগিয়ে নিলাম, যেহেতু গ্লোভস নাই, যদি কামড় টামড় দেয় একটু ভয় পাচ্ছিলাম আর কি। দেখি কি অবস্থা। আমরা এটা ধরবো। ও কামড় দিয়েছি তো,
গিটগিটে একটাই আছে, বড় হতে পারলে।
এর কি দাঁত? ও বাবা, এর কি দাঁত আছে?
দাঁতই তো জ্বালাইনি,
আগে সুন্দর করে ধরো ভিডিওতে। আগে একটু ধরে দেখলাম, একটু টাচ করে দেখি আসলে এই শান্ত নে অশান্ত, একটু ভয় ভয় থেকে আস্তে আস্তে এটাকে একটু ইয়ে করতেছি, যেহেতু কামড় টামড় না দেয়। কি
মুখের ভেতর হাত দেয় না, কেমন মারবে।
একটু আরো সুন্দরভাবে নাড়ে দেখি কি অবস্থা। পিঠে কাটা আছে। আমার অনেকগুলো আশা আছে, কামড় টামড় দিয়ে আহত করিস না। সাহসী সব কিছু। অনেক বড় সাইজের, এটা বাচ্চা অবশ্য, লেজটা অনেক বড়। ভয় কেটে গেছে, তাকে স্পর্শ করলাম।